আসসালামু আলাইকুম, আমি আপনাদের Psychologist Tasnima Ahmod. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি জানেন, যদি আপনি ডেইলি বেসিসে অ্যাটলিস্ট আধা ঘন্টা এক্সারসাইজ করেন, সেটা হতে পারে আপনার অ্যারোবিক এক্সারসাইজ বা হেঁটে আসলেন কোথা থেকে, বা গার্ডেনিং বা যে কোনো সুইমিং বা সাইক্লিং, এই এক্সারসাইজগুলো আপনার মেন্টাল হেলথের অ্যাংজাইটি ডিপ্রেশনকে কমাতে আসলে খুব ভালোভাবে সক্ষম। হার্ভার্ডের TH Chan School of Public হেলথের একটা রিসার্চে দেখা গিয়েছে যে যখন নাকি একজন ব্যক্তি অ্যাটলিস্ট উইকে 3 দিন আধা ঘন্টা করে হাঁটে, আধা ঘন্টা করে রানিং করে অথবা 1 ঘন্টা ধরে হাঁটে, তাহলে তার মেজর ডিপ্রেশনটাকে 26% পর্যন্ত কমিয়ে আনা সম্ভব। এছাড়া এক্সারসাইজে আরও যে বেনিফিটগুলো আছে তার মধ্যে হচ্ছে এটা আপনাকে মুড বুস্টার করতে সাহায্য করবে, আপনার হেলথকে প্রমোট করবে, আপনার সেলফ কনফিডেন্সকে বাড়াবে, আরও অনেক কিছু আছে। তবে এক্সারসাইজ শুরু করাটা আসলেই কঠিন, এটা কোয়াইট আন্ডারস্ট্যান্ডেবল। কিন্তু আপনি যদি আসলেই মন থেকে শুরু করতে চান তাহলে আপনি যেটা করতে পারেন, আপনি অ্যাটলিস্ট একটা রুটিন করতে পারেন যেখানে আপনি সকালে 5 মিনিট এক্সারসাইজ করবেন। আস্তে আস্তে এই ইন্টেন্সিটিটাকে আপনি বাড়াতে পারেন, তাহলেই দেখবেন এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।